গাইস, আগের ব্লগে তোমরা দেখেছো যে পাখি খুবই রাগ করেছে, সেজন্য খেতে চাইছিল না। কিন্তু দেখো আমি যে ঘর থেকে বেরিয়ে গেছি, ও খাচ্ছে আর আমি এসে ভিডিও করছি, সেটা দেখে আবার কেমন রিয়াকশন করছে।
তারপর দাদাকেও থালা ভর্তি করে পিঠে এনে দিলাম। দুই মামা বঞ্জিতে একসাথে পিঠে খাচ্ছে এখন সুস্থভাবে ঠিকই, কিন্তু ওরা সারাক্ষণ ধরে যেভাবে খুনসুটি করে যাচ্ছিল দুজনকেই পাগল মনে হচ্ছিল। আর আজকে দুধ পিঠে বানাবো, ওদিকে তো দুইজন ওরা পিঠে খাচ্ছে আর এদিকে আমি কাজে লেগে পড়েছি, মাও ওদিকে পিঠে বানাচ্ছে। প্রথমে আমি দুধটাকে ভালো করে একদম ফুটিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দিয়েছি একটু খেজুর গুড়, তারপর ভালো মতো মিশিয়ে সে দুধের রংটা একটু চেঞ্জ হলে দিয়ে দেবো তিনটে পিঠে তিনজনের জন্য।
এবার
এবার ভালো করে হাতার মধ্যে ডুবিয়ে দেবো, তারপর এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আর সকালে উঠে দেখবো সুন্দর পিঠে পুরো রেডি।
ও
মোহিনীর অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে ও ঠিক মতো কিছু খেতেই চাইছে না। আজকে ওকে দেখো পিঠে খাওয়াচ্ছি, ও তাও কিছুতেই নিচ্ছে না।
নে,
না।
সেটা দেখে আমার খুবই মন খারাপ করছে যে আমরা খাচ্ছি অথচ ও খেলো না।
নিচ্ছে না কেন আজকে ও? আজকে ও কিছুতেই খাচ্ছে না। না।